আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কি অভিনন্দন। অনেকে বলছেন যে ভাই দুশ্মনের উপরে জিন চালান দেওয়া কিভাবে চালান দেওয়া হয়, কিভাবে দেওয়া যায়, সেটা কিভাবে করতে হবে, সেই জিনিসটা একটু দিলে গেলে খুশি হইতাম। দেখেন ভাই, এটা এসে গেলে দুশ্মন চালান দেওয়ার জন্য তিন দেবতা জিন। এই যে দুশ্মনকে কিভাবে গ্রাস করছে এরকমভাবে গ্রাস করব। আপনারা ভালো করে দেখেন, আমার কাছে কিতাবে যেরকম পাবেন বাস্তবেও তাই পাবেন, ঠিক আছে? ভালো করে দেখাইতেছি, আপনারা দেখে রাখেন, কিছু কিছু জিনিস না দেখলে বুঝবেন না। এই যে তিন দেবতার উপর, মানে দুশ্মনের উপর তিন দেবতা, দেখেন আমি যে কথা বললাম কথাটা কাজে মিল আছে কি না। দুশ্মনের উপরে জিন কিভাবে চালান দিবেন, তিন দেবতা দুশ্মনের উপর। দেখেন আমি ভালো করে দেখছি, দেখাচ্ছি, দেখেন দুশ্মনের উপরে তিন দেবতা চালান করা কিভাবে করবেন, প্রয়োগ বিধি এখানে আমি বলতাছি। নিয়ম: অষ্টতীর্থা কালি দিয়া পূর্ণিমা রাত্রে ভেজ পাতা মানে ভুজ পাতার উপরে লিখিয়ে মানিক তুর শিকড় দিয়ে দুইবার, মানিক তুর শিকড় দুইবার, শিকড় গছ পিপুল শিকড় বিষ কালির শিকড় এবং চেরতার পাতার শিকড় দিয়ে নদীতে ভাসাইয়া দিতে হবে। এখন বলবেন যে ভাই এগুলা তো বুঝলাম না কেমনে। এই যে দেখেন ভালো করে আপনারা, আমি কি মিথ্যা কথা বললাম? আমি আস্তে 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 জোন করে দেখাইতেছি। দেখেন এগুলা সব পাওয়া যায়, ঠিক আছে? যেমন পানি কান্দে বিষ কচু, মান কচু, তারপর হচ্ছে গেলে আপনার এই যেখানে নিয়মে লেখা আছে, এই যে চিরতা খাই না আমরা, পেটে মনে করেন যে কিমড়ি মারার জন্য বা মুখে রুচি বাড়ানোর জন্য যে আমরা খাই চিরতা, সেই চিরতা গাছের শিকড়ও লাগবো। দিয়ে যে শত্রুর পার করবেন শত্রুর নাম লিখে দিবেন। যেমন লেখার পরে শত্রুর একটা ছবি দিয়ে দিবেন, একটা প্রচুর ভেলাই বানান যায়, ভেলা অথবা মনে করেন যে আপনার কলার ডেকে দেও ভেলা বানান যায়। বানায় এইটা লিখে এখানে একটা বাতাসা দিবেন, তিনটা নকুলদানা দিবেন, একটা আপেল দিবেন, একটা ডালিম ফল দিবেন, আর ছেলেকালে শত্রুর ছবি দিয়ে দিবেন, শ্মশানের মাটি দিবেন, চিতার কয়লা দিবেন, দিয়ে শত্রুর নাম কয়া বাসা দিয়ে দিবেন। শুধু বাসা দিয়ে এরা খালি চালানি মন্ত্রটা সাইডে দিবেন।
চালানি ছাড়তে যতক্ষণ জিন চালান হইতে দেরি হবো না, ঠিক আছে? তাই ভালো থাকেন, সুস্থ থাকেন, যে যেখান থেকে দেখছেন। এই যে আপনারা বলছেন দুশ্মনের উপর জিন চালান দেবতা নকশা ও ভিডিও পাঠিয়ে দেন, দিলাম। এই দেখেন কিভাবে গ্রাস করব তার ছবিটাও পর্যন্ত দেওয়া আছে। এটা বহুত পুরানো কিতাবে থেকে দেখছি, কিতাবের নামটা উল্লেখ করবো না, অনেকেই কিনতে চায়। এটা বিক্রি করার যোগ্য না, এটা পারলে গেলে এসে ফটোকপি নিতে পারেন বা দুই একটা ছবি উঠায় নিয়ে যেতে পারেন। কবিরাজ ভাই করে সারতে বলছি, আর এটাতে কাজ করেন 100% কাজ হবো চালানি। একটু খারাপ কাজ তো, তাই বেশি কিছু বললাম না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমি অসুস্থ লোক। আসসালামু আলাইকুম।